প্রাকৃতিক সৌন্দর্যের কারণে পাকিস্তানকে প্রাচ্যের সুইজারল্যান্ড বলা হয়ে থাকে। ইংল্যান্ডের রানী এলিজাবেথ পাকিস্তানের প্রাকৃতিক সৌন্দর্যে এতটাই বিমোহিত হয়েছিলেন যে তিনি পাকিস্তানকে প্রাচ্যের সুইজারল্যান্ড নামে অবহিত করেছিলেন, যা ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান নামে পরিচিত। মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ এটি। দেশটির আয়তন আট লক্ষ একাশি হাজার নয়শো তেরো বর্গ কিলোমিটার এবং এই দেশের সাতানব্বই শতাংশ মানুষই মুসলিম। সুইজারল্যান্ডের মতোই পাকিস্তানের উপর দিয়ে বয়ে চলা নদীগুলোর স্বচ্ছ নীল পানি, অসংখ্য পাহাড় পর্বত যে কাউকে মুগ্ধ করতে বাধ্য। পাকিস্তানের সেনাবাহিনী বিশ্বের ষষ্ঠ শক্তিশালী সেনাবাহিনী হিসেবে পরিচিত। দেশটির সেনাবাহিনীতে সদস্য সংখ্যা ছয় লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি। উল্লেখযোগ্যভাবে পাকিস্তানের সেনাবাহিনীতে পৃথিবীর সবথেকে বেশি নারী সেনা রয়েছে। পৃথিবীর সুন্দরী নারী সেনাবাহিনীর তালিকায় পাকিস্তানের অবস্থান চতুর্থ। পাকিস্তানি নারী সেনারা শুধুমাত্র রূপের জন্যই নয়, পেশাদারিত্ব এবং দক্ষতায় অত্যন্ত প্রশংসিত তারা। পাকিস্তানি নারী সেনাদের রূপের কারণে প্রায়ই ভারতীয় সেনারা গোয়েন্দা জালের ফাঁদে আটকা পড়ে। পাকিস্তান তাদের সুন্দরী নারী সেনাদের ভারতের গোপন সামরিক তথ্য সংগ্রহের কাজে ব্যবহার করে থাকে। পাকিস্তানে এইসব নারী সেনাবাহিনীর ফাঁদে পড়ে প্রায়ই ভারতের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা গোপন সামরিক তথ্য পাকিস্তানের গোয়েন্দাদের কাছে সরবরাহ করে। তো বন্ধুরা, আজ আমরা জানব এশিয়ার সবথেকে সুন্দরী নারীর দেশ পাকিস্তান সম্পর্কে। তাই ভিডিওটি একটুও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আমার ভিডিও নতুন দেখেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন, যেন পরবর্তীতে এরকম ইনফরমেটিভ ইন্টারেস্টিং ভিডিও সবার আগে দেখতে পারেন। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ, যা পাহাড় পর্বত দ্বারা ঘেরা বেষ্টিত একটি শহর। এ শহরটি এতটাই সুন্দরভাবে পরিকল্পিত যে ইসলামাবাদকে দেখলে মনে হবে আপনি ইউরোপের কোনো শহরে এসেছেন। আরামদায়ক চার থেকে ছয় লেনের সড়ক, রাস্তার দুই পাশে দেশি বিদেশি ফুল দিয়ে সাজানো এবং অত্যন্ত পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাস্তা। ইসলামাবাদ পাকিস্তানের সব থেকে নিরাপদ শহর। শহরের নিরাপত্তা নিশ্চিত করতে এখানে এক হাজার চল্লিশটি অত্যাধুনিক সিসি ক্যামেরা বসানো হয়েছে। ইসলামাবাদের সবথেকে আকর্ষণীয় স্থাপনাগুলোর মধ্যে একটি হচ্ছে কিং ফয়সাল মসজিদ। এই মসজিদে একসঙ্গে এক লাখের বেশি মানুষ নামাজ আদায় করতে পারে। এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম মসজিদ। পাকিস্তান অর্থনৈতিকভাবে দরিদ্র দেশ হওয়া সত্ত্বেও বিজ্ঞান প্রযুক্তি গবেষণায় এই দেশটি অনেক এগিয়ে গিয়েছে। অর্থনৈতিক সংকট থাকা সত্ত্বেও উন্নত বিশ্বের সাথে পাল্লা দিয়ে তাদের বৈজ্ঞানিক গবেষণার কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে তারা। পৃথিবীর সর্বপ্রথম কম্পিউটার ভাইরাস আবিষ্কার করে পাকিস্তানের বিজ্ঞানীরা উনিশশো ছিয়াশি সালে ইতিহাসে নাম লিখিয়েছিলেন। পাকিস্তানের যমজ দুই ভাই বিজ্ঞানী বশির আহমেদ ও ফারুক ছিলেন বিশ্বের প্রথম কম্পিউটার ভাইরাসের আবিষ্কারক। যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি কর্তৃক তথ্য অনুযায়ী বিশ্বের শীর্ষ এক হাজার বিজ্ঞানীর তালিকায় পাকিস্তানের মোট একশো আশি জন বিজ্ঞানী অন্তর্ভুক্ত হয়েছে। শুধুমাত্র পাকিস্তানের কায়েদ আজম বিশ্ববিদ্যালয় থেকে বিশ্বের শীর্ষ এগারো জন বিজ্ঞানী নির্বাচিত হয়েছেন। পাকিস্তানে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করে এবং দেশটিতে মোট চারটি প্রদেশ রয়েছে।
প্রত্যেকটি প্রদেশের মধ্যে সাংস্কৃতিক, ভাষাগত এবং শারীরিক বৈচিত্র্য রয়েছে। পাকিস্তানের এক প্রদেশের মানুষের সঙ্গে অন্য প্রদেশের মানুষের গায়ের রং, ভাষা, সংস্কৃতি কোনো কিছুরই মিল নেই। পাকিস্তানে পাঠান, বেলুচি, পাঞ্জাবি, সিন্ধু সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করে। পাকিস্তানের হুনজা উপত্যকায় মানুষের গড় আয়ু একশো বছরেরও বেশি, যা দেশের অন্যান্য অঞ্চলের মানুষের গড় আয়ুর তুলনায় অনেক বেশি। পাকিস্তানের অন্য এলাকার গড় আয়ু যেখানে সাতষট্টি বছর, সেখানে হুনজা উপত্যকার মানুষের গড় আয়ু একশো বছরেরও বেশি। পাকিস্তানের হুনজা উপত্যকার নারীদের সৌন্দর্য অতুলনীয়। তাদের সাদা ত্বক, নীল চোখ এবং নিখুঁত আকৃতির কারণে তারা যে কাউকে মুগ্ধ করে। পাকিস্তানের হুনজা উপজাতির মানুষদের অনেকেরই বিশ্বাস করেন যে তারা প্রাচীন গ্রিক সম্রাট আলেকজান্ডার the গ্রেটের বংশধর। প্রায় দুই হাজার বছর আগে গ্রিক সম্রাট আলেকজান্ডার the great তার সৈন্যদের নিয়ে পাকিস্তানের সিন্ধু নদীর তীরে অভিযান চালায়। সেই সময় আলেকজান্ডারের সৈন্যদের একটি উল্লেখযোগ্য অংশ পাকিস্তানে থেকে যায় এবং তাদেরই বর্তমান বংশধররা হুনজা সম্প্রদায় নামে পরিচিত। পাকিস্তানের হুনজা উপজাতির পঁচানব্বই শতাংশ মানুষই মুসলিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। এই সম্প্রদায়ের পুরুষ ও নারীরা যেমন শারীরিক সৌন্দর্যে আকর্ষণীয়, তেমনি তারা অত্যন্ত শক্তিশালীও। সত্তর থেকে আশি বছর বয়সী নারীদের সন্তান জন্ম দেওয়া এখানে স্বাভাবিক একটি বিষয়। এমনকি নব্বই বছরের পুরুষেরও বাবা হওয়ার ক্ষমতা রাখে। পাকিস্তানে একটি প্রচলিত কথা রয়েছে যা হুনজা উপত্যকার নারীদেরকে নিয়ে, এদের গায়ে কখনোই বয়স্কতার ছাপ পড়ে না, তাই তারা চির যৌবনা। আপনি যদি কখনো হুনজা উপত্যকা ঘুরে আসেন, তাহলে একসাথে মা ও মেয়েকে রাস্তায় হাঁটতে দেখলে আপনি বিস্মিত হবেন। তাদের বয়সের পার্থক্য আপনি ধরতে পারবেন না, কারণ তারা দেখতে প্রায় একই রকম। হুনজা উপত্যকায় সত্তর বছর বয়সী একজন বৃদ্ধাকেও ষোলো বছরের তরুণী বলে মনে হবে। পাকিস্তানের হুনজা উপত্যকার সৌন্দর্য অতুলনীয়। হুনজা ভ্যালি যে কোনো প্রকৃতি প্রেমীর কাছেই লোভনীয়। হুনজা উপজাতির মানুষের দীর্ঘ আয়ু হওয়ার রহস্য জানার জন্য ইংল্যান্ডের বিজ্ঞানীরা বেশ কিছু গবেষণা চালিয়েছে। হুনজা উপজাতির মানুষদের বেশি বছর বাঁচার বেশ কিছু রহস্য উদ্ঘাটন করেছে তারা। হুনজা উপজাতির মানুষ কোনো কিছুতেই চিন্তা বা টেনশন করে না। ডিপ্রেশন, মানসিক চাপ এইসব তাদের নেই বললেই চলে। হুনজা উপজাতির মানুষরা প্রতিদিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পরিশ্রম করে কাটায়। আশি বছর বয়সী একজন বৃদ্ধ দিনে দশ থেকে পনেরো কিলোমিটার পাহাড়ি পথে হাঁটেন, আর এটা তাদের কাছে একদমই স্বাভাবিক একটা বিষয়। চল্লিশ কেজি বস্তা অনায়াসেই তারা ক্ষেত থেকে আনা নেওয়া করে। তারা সারা দিনে দুইবার খাবার খান। সূর্য ওঠার পরে একটা ভারী ব্রেকফাস্ট এবং সূর্যাস্তের পরে হালকা ডিনার, এই শেষ। এর মাঝে হুনজারা আর কোনো খাবার খান না। এই উপজাতির পঁচানব্বই ভাগ জনগণই মুসলিম। তারা সব ধরনের ইসলামিক রীতিনীতি মেনে জীবন পরিচালনা করে, যা তাদের সুস্থ সবল জীবনযাপনে অন্যতম রহস্য। এছাড়া সবথেকে আশ্চর্যজনক ব্যাপার হলো হুনজায় শিক্ষার হার নব্বই শতাংশ, যেখানে পাকিস্তানের শহর অঞ্চলের শিক্ষার হার বাহাত্তর শতাংশের কিছুটা কম। তাই আপনি যদি এদেরকে ব্যাকডেটেড মনে করেন তাহলে চরম ভুল করবেন। শিশুকাল থেকেই এই সম্প্রদায়ের মেয়েদের সৌন্দর্য বিকশিত হতে শুরু করে। তাদের অবিশ্বাস্য সৌন্দর্যের আরেকটি কারণ হলো শারীরিক ব্যায়াম। উপত্যকায় বাস করা এই সম্প্রদায়ের মানুষ নিয়মিত শ্বাসক্রিয়ার মাধ্যমে ব্যায়াম করে থাকে, যা তাদের চর্ম ও শরীরকে নানাভাবে উপকৃত করে।
একটি কথা প্রচলিত আছে যে কাশ্মীরের নারীরা এই উপমহাদেশের সবথেকে সুন্দরী নারী। কিন্তু মজার ব্যাপার হলো, আপনি হুনজা নারীদের সঙ্গে কাশ্মীরের নারীদের সৌন্দর্যের তুলনা করলে আপনি কনফিউজড হয়ে যাবেন যে কারা আসলে বেশি সুন্দরী। এখানকার মেয়েরা খুবই লাজুক, সহজেই অপরিচিত পুরুষ বা ক্যামেরার সামনে আসতে চায় না। হুনজা নারীরাও কাশ্মীরিদের মতো মাথায় এক ধরনের টুপি পরে। হুনজারা নিজেদের ভিতরে বিবাহের মাধ্যমে বংশধারা অব্যাহত রাখে। হুনজা সম্প্রদায়ের কোনো নারী পুরুষ পাকিস্তানের পাঞ্জাব, বেলুচ বা অন্য কোনো জাতির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় না, যার কারণে হুনজা সম্প্রদায়ের মানুষের জিনগত বৈশিষ্ট্য এখনও অটুট রয়েছে। হুনজারা সবসময় প্রাকৃতিক খাবার গ্রহণ করে থাকে। তাদের খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে শুকনো অ্যাপ্রিকট, লেবু জাতীয় বাদাম, সিম, ভুট্টা, বার্লি এবং বাজরার মতো শস্য থাকে। মাংস তারা প্রায় খান নাই বললে চলে। খেলেও বছরে দুই একবার ভেড়া বা মুরগির মাংস খেয়ে থাকেন, তাছাড়া অন্য কোনো মাংস তারা খান না। এছাড়াও তরু নামে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এক প্রকার উদ্ভিদের পাতা পানিতে ফুটিয়ে তারা চায়ের মতো পান করে। প্রাচীন নীতি মেনে হুনজারা বছরে চার মাস শুকনো অ্যাপ্রিকট ফলের গুঁড়োর শরবত ছাড়া আর কিছুই খান না। দুর্গম স্থানে বসবাস করার কারণে বিভিন্ন কাজে প্রতিদিনই হুনজাদের প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার পথ হাঁটতে হয়। প্রয়োজনীয় খাদ্য ও সবজি হুনজারা নিজেরাই উৎপাদন করে। তাছাড়া এই হুনজারা সব কথাতেই হাসি ঠাট্টা করে থাকেন। হাসি ঠাট্টা তামাশা তাদের জীবনের অন্যতম একটি অংশ। গোমরা মুখের মানুষ হুনজা সম্প্রদায়ের মধ্যে দেখতে পাওয়া বিরল একটি ব্যাপার। বিভিন্ন উৎসবে হুনজারা ঐতিহ্যবাহী পোশাক পরে নাচ গান করে থাকে। এখানকার প্রধান উৎসব হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আজহা ও ঈদে মিলাদুন্নবীর মতো ইসলামিক সমস্ত উৎসব। পাকিস্তানের অর্থনৈতিক সন্ত্রাসবাদ দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনাম হলেও পাকিস্তানের বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য এখনও অনেকের কাছেই অজানা। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একটি লাইক করতে ভুলবেন না। আর পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।